শীতলকুচি বাজারে কয়েকদিন আগেই তৈরি হয়েছে নিকাশি নালা নির্মাণ। আর এই নির্মাণ করা নিকাশি নালার মধ্যে পিক আপ উঠতেই ভেঙে পড়ল সেই নিকাশি নালা। মঙ্গলবার দুপুর নাগাদ এমনই ঘটনার চিত্র দেখা গেল শীতলকুচি বাজারে। জানা যায়, শীতলকুচি বাজারে গোপীনাথ উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় শীতলকুচি পঞ্চায়েত সমিতির আর্থিক অনুকূল্যে প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে 350 মিটার নিকাশি নালা নির্মাণ হয়েছিল। কিন্তু নির্মাণের কয়েকদিন কাটতে না কাটতেই পিক আপ উঠতেই তা ভেঙে পড়ায় নিম্নমানের অভিযোগ তুলছেন বাসিন্দারা। এ বিষয়ে শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন জানান, বিষয়টি আমার জানা নেই, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানকার ব্যাপারটা হলো কি, সম্পূর্ণ কাজটা দেখুন, কাজটা বরাবর হয়নি তো।
হ্যাঁ,
এখানকার যে একটা কংক্রিট, যে একটা মিক্সার মেশিনের যে একটা মাল, যে সেটা এখানে মিক্স হয়নি। এক নম্বরে এই বালু দেখেন, আপনারা দেখেন, উপর থেকে ফেলাই দিলে কংক্রিট ভেঙে যায়। তাহলে এখানে সিমেন্ট ভালো না তো, দেখো না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এটা কিভাবে ভাঙলো, এই জায়গাটা ভাঙলো কিভাবে?
মানে নিম্নমানের কাজ হয়েছে মনে করছেন?
না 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 না, দেখো এখানে কাজটা খারাপই তো, এটা কেউ বলবে যে ভালো কাজ?
না নিম্নমানের খারাপ কাজ হয়েছে? কাজটা কি খারাপ হয়েছে?
অনেক জায়গায় তো করেছে। একটা পিক আপ, সামান্য একটা পিক আপ একটা চাকা তুলে দিয়েছে, তার জন্য এই অবস্থা হয়েছে। তা এখানে কি কাজ ভালো হয়েছে? আপনারাই বলুন, আপনারা দেখতে পারবেন তো।
মানে কাজটা নিম্নমানের হয়েছে, তাই তো?
হ্যাঁ, আপনার কংক্রিট দেখুন, কংক্রিট এখানে যে আপনারা যে কন্ট্রাক্টরে কাজ করুক না কেন, হাত দিয়ে মাল ভাঙা যাচ্ছে। দেখুন না, এখানে কংক্রিট, এগুলো কংক্রিট, আপনারা দেখুন। এখানে গাড়ি তো প্রেশার পুরোটা দেয়নি, একটা চাকা দিয়েছে, তার জন্য এত অবস্থা।
কি নাম দাদা আপনার?
বিষ্ণু বর্মন,
এই স্থায়ী বাসিন্দা আপনি?
হ্যাঁ, এখানকার বাসিন্দা,
ড্রেনের কাজ অল্পতেই ভেঙে গেছে, একটা গাড়ি সামান্য চাকা উঠতে ভেঙে গেছে, কি বলবেন বিষয়টা?
বিষয়টা হচ্ছে কি, এগুলো তো কাজ তো মানে সরকার তো ঠিকই পয়সা দিচ্ছে, সাধারণ জেলার টেন্ডার নিচে তারা এরকম যে কাজ করতেছে তার জন্যে সরকারের বিশাল ক্ষতি হচ্ছে, ঠিক আছে? এই সমস্ত কাজ, এই যে মানে একটা বাজারের শীতলকুচি একটা বাজার মানে একটা টাউনের মতো জায়গার মতো পরিস্থিতিতে এই সমস্ত কাজ যদি করে, এখানে অনেক লোক দেখতেছে এবং সবাই নানান রকম কথা বলতেছে, এটা কার ঘাটতি? দলের ঘাটতি এবং সরকারের দোষ।
মানে কাজ কি নিম্নমানের হয়েছে বলে মনে করছেন?
কাজ একদম ভালো হয়নি তো, সেটা তো দেখাই যাচ্ছে।
ভালো হয়নি। আপনারা কি চাইছেন?
আমরা কি চাচ্ছি, সরকার যা টাকা দিচ্ছে সেই হিসেবে কাজ করলে অনেক ভালো কাজ হবে। এখানে একটা বাইক থুয়ে যদি এটা ভাঙি যায় তাহলে একটা গাড়ি চললে কি অবস্থা হবে? একটা লোক যদি যাতায়াত করে যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হবে?
মানে এর জন্য কাকে দায়ী করছেন আপনারা? এই যে
দায় যারা টেন্ডার নিছে তাদেরকে দায়ী,
টেন্ডাররাই দায়ী।
টেন্ডার
টেন্ডাররাই দায়ী। সরকার তো টাকা তো আর কম দেয়নি, সরকার তো আর চায় নাই যে এরকম কাজ করো।
তার নামটা কি আপনার?
রবীন বর্মন,
আর এই জায়গাটার নাম?
শীতলকুচি।
আপনার বাড়ি এখানেই?
বুড়ি মন্দির।
আমার বাড়ি হচ্ছে পাগলাপীর।
পাগলাপীঠ। মানে এই যে খারাপ কাজ হচ্ছে, আপনারা কেন মানা করলেন না বা বাধা দিলেন না যে নিম্ন?
মানা করে লাভ নাই তো, এখানে রাতে রাত কাজ হয়ে যায়, দিনের বেলা কোনো কাজ হয় না তো।